পাঁচ টাকা করে। এক দুই তিন চার পাঁচ ছয় নয়টা আছে।
হ্যাঁ।
আজকে কয়টা আনছিলেন?
হ্যাঁ,
আজকে কয়টা আনছিলেন?
আজকে ফোনটা রাখতে আনছিলাম। আমি তো বেশি আনতাম পারি নাই ভাওরা, এই বাঙ্গা তো এই যে আইলে
ও
এই একটু পাতলা আছে, এই যে করে আই আর বেশ সাহায্য করে এমনিও
ও আচ্ছা, তাহলে যে চাইলে তো পাইছেন মেলাডি।
হ্যাঁ, এই তো এনে করন।
হ্যাঁ, তারপরে এই যে এই যে টাকা দেওয়া যাচ্ছে, এগুলা কি বেচছেন?
হ্যাঁ হ্যাঁ, মোয়ারে বেশি মায়া রাখছে।
মোয়া বেচছেন? ও, ওরাও রাখছে না?
হ্যাঁ, আমাদের ওমানে রাখতেছে।
ও, মানে দেখে।
হ্যাঁ,
তাহলে দিনে আপনি কয়টা বেচছেন? কয়টা করে নিয়ে আসেন মোয়া?
এই যে অন্য সাল দিয়ে মান না দিলে তো কমন দিত না।
আজকে নিয়ে আসছিলেন কয়টা? ষাটটা।
হ্যাঁ, অনেক কটা বা আছে,
এখানকার আছে এনেকে নয়টা দশটা, দশটা আছে।
দশটা দশটা আছে।
হ্যাঁ, দশটা আছে।
অনেক দশ টাকা রেখে দিবা।
আজকে কয়টা আনছিলেন?
আজ আনছিলাম পঞ্চাশটা।
পঞ্চাশটা আজকে আনছিলেন।
হ্যাঁ, দশটা রোজা চল্লিশটা বিয়ে। এই তো হাসতে হইয়া।
তাহলে একটা মোয়া কয় টাকা করে? একটা মোয়া পাঁচ টাকা করে।
হ্যাঁ,
তাহলে এখানে দশটা আছে, দশটায় তাহলে কয় টাকা হয়? পঞ্চাশ টাকা হয় না?
পঞ্চাশ পঞ্চাশ টাকা।
এই এই দশটাকে আপনি একবারে বেচে দিবেন?
হ্যাঁ,
একবারে আমরা যদি কিনে নিই তাহলে একবারে বেচে দিবেন পঞ্চাশ টাকা, দশটা পঞ্চাশ টাকা দিয়ে।
আজকে রাখিয়ে দেবো। এই জন্য কিছু না কম দিলেন, এতে তো আইতো হইতো না।
ও আচ্ছা, তাহলে এই যে লাস্টে যে দিন শেষে যা যা চাল পান, এই চাল এগুলা কি করেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাল দেবে বেশি, এই তো মায়া রাখছে চাউল দিয়া।
চাল দিয়ে বেচছেন? হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
খালু আপনার বাড়ি কোথায়?
বাড়িতে হলো আপনার বারহাটা।
বারহাতা।
হ্যাঁ, এই মজিবরের বাসা তাই আর কি। এই যে মজিবর, এই যে বদরের সামনে যে,
ও, বদরের সামনে মুজিবুরের বাসা থাকেন না?
হ্যাঁ, এই যে আমার চাউল দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনার ছেলে মেয়ে কয়জন?
হ্যাঁ, এটা করে লাভ নেই দাদা।
ছেলে মেয়ে কয়জন?
ছেলে আছে কিন্তু দুজনে, একজনে তার শ্বশুর বাড়ি। এই ভাবটা তো বাঙ্গা, এই তো না লইয়া আইলে তো এ চলে না।
হ্যাঁ হ্যাঁ
এই আপনার কাছে মানে যে আরো মানুষ আছে, এই এই একটু পাতলা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও, তাহলে এখানকার মোটামুটি হাঁটতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, এই কিনবা কিনবা বলার পর দেয় আর
আচ্ছা, এই যে
এই দুইটা সাইড ভাঙে।
এই যে এই দুই সাইড ভেঙে আছে না?
হ্যাঁ, এই দুইটা সাইড ভাঙে।
আহ
ওটা শক্তি পাই না এইরকম।
শক্তি পাওয়া যায় না,
না, কম ওষুধ খাইতে আছি। এই যেমন কিনবা চলতে আছে, জ্বালা দিলে বেদ নাই না।
বেশি বেদনা নেয় না?
না, এই
আচ্ছা, এটা কি কেমনে ভাঙছিল? কি হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ, এই যে গাড়ি, আমার গাড়ি ভাই।
কি হয়েছিল? ভাঙছে কে ভাই? আমার গাড়ি ভাঙছে।
হ্যাঁ,
কোন জায়গায় অ্যাক্সিডেন্ট হয়েছিলেন?
এই ফারের সময় লাইন দিয়া মেলা দিন হয়েছে বাবা।
ও, এই যে রুট পার হওয়ার সময় হয়েছে না?
হ্যাঁ, পারের সময়।
আমি তো বেরোস হয়ে গেছি, ওই টাকা পয়সা দিয়েছে, ওই যে কইছে হ্যাঁ মা আরেকজনে লইছে, তার ঘরের দশ এখন লাভ, এটা করে তো লাভ নেই বেদান, আমার তো দিল না।
হ্যাঁ, টাকা পয়সা দিছে। হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা, তাহলে আপনার গ্রামের বাড়ি জানি কোথায়?
আমার গ্রামের বাড়ি হইল গিয়ে বারহাট্টা, নেত্রকোনা হারিয়ে যাওয়া লাগে।
বারহাটা, নেত্রকোনা, ময়মনসিংহ জেলা না?
হ্যাঁ, এখন উনির বাসা তাই খবর সময় খুব দেখশুন করে আমারে।
ও আচ্ছা আচ্ছা। ও আচ্ছা, ঠিক আছে। আহ, তাহলে হচ্ছে লগিয়া এখানে আছে লগিয়া দশটা।
হ্যাঁ
আহ, এই দশটার কাস্টমার যদি আপনি পান তাহলে একবারে বেশি দেবেন না?
হ্যাঁ, এই বক্তব্যে তো একজনের নেয় না, এই কেউ দুজন নেয়, চারজন নেয়।
ও, একজনে নেয় না, কেউ দুইটা নেয়, কেউ একটা নেয় না। আহ, এই এই যে আমাদের এই এই বাসাতে আহ, নিচে না,
হ্যাঁ হ্যাঁ, তো মায়া নিচে সাত দিয়া ছয়টা।
ছয়টা নিচে চাল দিয়ে
হ্যাঁ, চাউল দিয়ে নিচে টিয়া দেও দিছে।
টিয়া দেওয়া নিচে না?
হ্যাঁ
আচ্ছা, আহ, নেন, এই যে এই চালটি আপনার, এটা আপনার জন্য।
আচ্ছা, চাউল দিও, চাউল তো হাত বাইরে
খুব কষ্ট হয় হাঁটতে না?
হ্যাঁ, খুব কষ্ট। এই ভাবটা দেন একটা কি শক্তি পাওয়া যায় না, বা শক্তি কম পাওয়া যায়।
ও আচ্ছা আচ্ছা। আচ্ছা দর্শক, আহ, যে এই মুরব্বীর এই যে পাটা ভাঙ্গে গেছিল গা, এই যে দেখতে পাচ্ছেন যে এই যে এই পাউডা, এই পাউডা ভাঙ্গে গেছিল, এখন হচ্ছে লাগা বেশি একটা শক্তি পায় না, কম শক্তি পায়।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে এই তো ওষুধ দেয়া।
তাও মনে করেন যে হাঁটাহাঁটি করে গ্রামে গ্রামে আসে, বাড়ি বাড়ি আসে, এখানে মানুষের যায় যা সাহায্য করে।
হ্যাঁ, এই বারে বারে আড়ি।
আবার কিন্তু উনি মূলত ভাবে কিন্তু একটু ব্যবসায়িক, এই যে ব্যবসা, এই যে মোয়া বিক্রি করে, এখান থেকে যা রোজগার হয় এই রোজগার দিয়ে ওনার ফ্যামিলি চালা।
হুম, হ্যাঁ, ও,
তো দর্শক, আপনারা যদি এই মুরব্বীকে যদি কোনো সাহায্য করতে চান তাহলে আপনারা এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করেন, প্রচুর পরিমাণে এই ভিডিওটা শেয়ার করেন। আপনারা যত শেয়ার করবেন এই ভিডিওটা, এই ভিডিওটা যদি আগামীকাল পর্যন্ত যদি এক হাজার শেয়ার হয় তাহলে এই মুরব্বীকে আমি এক হাজার টাকা দিব। যদি পাঁচ হাজার শেয়ার হয় তাহলে মুরব্বী পাঁচ হাজার টাকা পাবে। যদি দশ হাজার শেয়ার হয় তাহলে মুরব্বী দশ হাজার টাকা পাবে।
হ্যাঁ,
এখন দর্শক, আপনারা এই মুরব্বীকে একটু শেয়ার করবেন, হ্যাঁ, এই এই ভিডিওটা সবাই শেয়ার করবেন।
আল্লাহ,
যত বেশি শেয়ার করবেন তত বেশি টাকা দেওয়া হবে এই মুরব্বীকে।
আল্লাহ,
আপনাদের কারো টাকা দিতে হবে না, আপনারা সবাই এই ভিডিওটা খালি শেয়ার করবেন। যত শেয়ার করবেন এই মুরব্বীকে তত টাকা দেওয়া হবে। আপনি কি চান না এই মুরব্বী কিছু টাকা পাক? উনি হচ্ছে গিয়ে এই পাউডার ভাঙ্গা, এই যে দেখতেছেন এই পাউডার, এই পাউডার ভাঙ্গা, এই ভাঙ্গা পাউডার দিয়ে হাঁটাহাঁটি করে আসে, ঠিক আছে?
হ্যাঁ,
তো আপনারা সবাই এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন।
আল্লাহ।